বাংলাদেশ সীমান্তবর্তী নয়টি জেলার জমি বিএসএফ এর কাছে হস্তান্তর করতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম নিউজ অন এয়ার এই তথ্য নিশ্চিত করেছে। আগামী একত্রিশে মার্চের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে কাঁটা তারের বেড়া নির্মাণের জন্য অধিগৃহীত এবং অর্থ বরাদ্দ হওয়া জমি অবিলম্বে ছাড়ার নির্দেশ দিয়েছে আদালত। প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থ সারথী সেনের বেঞ্চ জানায়, এক্ষেত্রে কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। জনস্বার্থ মামলার প্রেক্ষিতে দেয়া এই আদেশে সীমান্ত নিরাপত্তার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। আগামী দোসরা এপ্রিল মামলাটির পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠনের তালিকায় যুক্ত করতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। বৃহস্পতিবার জোটটির পররাষ্ট্রমন্ত্রীদের পরিষদের বৈঠকের আগে ইইউ জোটের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কাল্লাস এই কথা জানিয়েছেন। এক সংবাদ সম্মেলনে কাল্লাস জানান, ইইউ ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে। জোটের প্রত্যাশা, ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী তালিকায় নেওয়া হবে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।